ধর্মের কটি অঙ্গ? ধর্মের হচ্ছে দশটি অঙ্গ। আমরা শাস্ত্রীয় সিদ্ধান্ত যেটা জেনেছি, প্রথমে হচ্ছে অহিংসা। অহিংসা, সত্য, অস্তেয়, দান, ক্ষমা, পাঁচটি হল। তারপর হচ্ছে বাহ্য ইন্দ্রিয় নিগ্রহ, অন্তরিন্দ্রিয় সংযম, অকার্পণ্য, পবিত্রতা আর তপস্যা। পবিত্রতা মানে শৌচতা। এই শৌচতার ভেতরে দুটো দিক রয়েছে, একটি অন্তরিন্দ্রিয় আবার একটি বাহ্য ইন্দ্রিয়, অর্থাৎ মানসিকভাবে এবং শারীরিকভাবে শৌচ থাকতে হবে। তপস্যা, আমি ধর্ম করছি কিন্তু আমার তপস্যা নেই, তাহলে ধর্মের একটি অঙ্গের হানি ঘটল। অকার্পণ্যতা, কৃপণতা করা যাবে না। দান, ক্ষমা আর বাহ্য ইন্দ্রিয় এবং অন্তরিন্দ্রিয়, এই দুটো যে সাইড, এই ইন্দ্রিয়গুলোকে দমন করতে হবে, সংযম, নিগ্রহ আদি যেটা বলা হয়েছে। তাহলে এই ধর্মের যে অঙ্গগুলো তাহলে সঠিকভাবে রক্ষা করা হয়। এই ধর্মের অঙ্গগুলোকে আমি রক্ষা করতে পারি, তাহলে ধর্ম আমাকে রক্ষা করবে।